রাজ্যের প্রতি প্রধানমন্ত্রীর একটা নরম মনোভাব রয়েছে, তাই দু হাত ভরে নরেন্দ্র মোদী ত্রিপুরাকে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছেন। ডাবল ইঞ্জিন সরকার হলে এটাই সুবিধা বলেই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার তেলিয়ামুড়ায় বর্জ্য পদার্থ দিয়ে সার নির্মাণ কারখানা উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য। একই সাথে এদিন তেলিয়ামুড়া মহাশ্মশানের আধুনিক বৈদ্যুতিক চুল্লির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
লোকসভা নির্বাচন আসন্ন, যদিও দিনক্ষণ ঘোষণা বাকি। এর মধ্যে গোটা রাজ্য জুড়ে চলছে নবনির্মিত বিভিন্ন প্রকল্প উদ্বোধন, পাশাপাশি চলছে নতুন নতুন প্রকল্প নির্মাণের শিলান্যাস। এরই মাঝে পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার তেলিয়ামুড়া মহাশ্মশানে নবনির্মিত বৈদ্যুতিক চুল্লির আনুষ্ঠানিক উদ্বোধন হল। ফলক উন্মোচন করে মুখ্যমন্ত্রী মানিক সাহা তেলিয়ামুড়া মহাশ্মশানের এই অত্যাধুনিক বৈদ্যুতিক চুল্লির উদ্বোধন করলেন। সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। একই সাথে এদিন তেলিয়ামুড়ায় বর্জ্য পদার্থ দিয়ে সার তৈরির নবনির্মিত কারখানার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে ফিতা কেটে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই সার কারখানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে প্রধানমন্ত্রী মোদীর প্রশংসায় পঞ্চমুখ মুখ্যমন্ত্রী। ত্রিপুরার প্রতি প্রধানমন্ত্রীর একটা নরম মনোভাব রয়েছে, তাই রাজ্যকে নরেন্দ্র মোদী দুই হাত ভরে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছেন এবং ডবল ইঞ্জিন সরকার থাকলে এমন সুবিধা প্রাপ্তি জোটে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যা বলি ডাবল ইঞ্জিনের সরকারের এই সুবিধা, কোনো অসুবিধা হয় না, যা বলি তাই করে দেয়। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দু হাত ভরে বলছে যে ত্রিপুরার জন্য একটা আলাদা ওনার সফট কর্নার আছে, কারণ কোনো জায়গার মধ্যে আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সরকার কমিউনিস্টদের হটিয়ে কোনো দিন কোনো পাওয়ার আসতে পারেনি, একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের ত্রিপুরাতে। এর জন্য একটা আলাদা নজর ওনার আছে। আর আমরা সবসময় ট্রান্সপারেন্সির মাধ্যমে চলতে চাই। ট্রান্সপারেন্সি হচ্ছে আমাদের স্বচ্ছতার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে আমরা চলতে চাই। কোন রকম স্ক্যামের সরকার আমরা না। আগে আমরা দেখেছি কেন্দ্র স্ক্যামের সরকার এবং ত্রিপুরাতেও স্ক্যামের সরকার, পত্রপত্রিকা আপনারা দেখেছেন। তার থেকে আমরা চাই যে স্বচ্ছতার সাথে যেন আমরা আগামী দিন চলি। এবং আমি আশা করি ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে, এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে।
অনুষ্ঠানে নিজ ভাষণে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, রাজ্য এবং তেলিয়ামুড়ায় যে বিকাশমুখী কাজ চলছে এতে তেলিয়ামুড়াবাসী যথেষ্ট খুশি। এদিনের অনুষ্ঠানে জনসাধারণের উপস্থিতি এর প্রমাণ। যে যাই বলুক, লোকসভা ভোটের আগে তেলিয়ামুড়া মহাশ্মশানে নবনির্মিত অত্যাধুনিক বৈদ্যুতিক চুল্লি উদ্বোধন এবং বর্জ্য পদার্থ দিয়ে সার তৈরির কারখানা উদ্বোধন মহকুমাবাসীর প্রাপ্তির বাড়তি যোগ বলে বিশেষজ্ঞরা মনে করছেন। Bureau report, news Vanguard.